নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো তুলা রাশির সাপ্তাহিক রাশিফল 8ই ডিসেম্বর থেকে 14 ডিসেম্বর। এই সপ্তাহটা তুলার জন্য কেমন যাবে? আমার মতে খুব ভালো যাবে, কারণ প্রথম দিনটাই তুলা বাজিমাত করবে। রবিবার দিন 8 তারিখে রাহু নক্ষত্র পাবে তুলা, চন্দ্র শতভিষা নক্ষত্র থাকবে চন্দ্র এবং কুম্ভে থাকবে, তো শনির সঙ্গে থাকবে। তো মোটামুটি আমাদের মন প্রাণ ভালো থাকবে। একটু অশান্তি বিভিন্ন কারণে হতে পারে, সেটা হতে পারে সন্তানের কারণে হতে পারে, তো পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে হতে পারে, আমাদের বিদ্যায় বাধা আসতে পারে সামান্য, তবে সেটা খুবই সামান্য। তো বাকি সমস্ত ক্ষেত্রে আমাদের শুভ ফল আসবে, কারণ রাহু আমাদের কারক গ্রহ হওয়ার দরুন আমাদের ঋণ শোধ করাবে সেদিনে, সেদিনে একটু ভ্রমণ করাতে পারে, তো একটু রিল্যাক্স সময় আমরা কাটাতে পারি। তো মোটামুটি ভালো দিন রবিবারটা, ছুটির দিন, রাহুর দিন, মস্তিতে থাকো, একদম নো চিন্তা, কোনো বেশি চাপ না রাখাই ভালো মানসিকভাবে। তো দিনটা কেটে যাবে এইভাবে। চলে আসছি পরের দিন 9 ডিসেম্বর সোমবার দিন। সোমবার দিন চন্দ্র যাবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এখন সেদিনটা শনির কাছেই, না শনি না, শনিকে ছেড়ে রাহুকে ধরবে চন্দ্র, তো গ্রহণ দোষ তৈরি করবে, একটু মান সম্মান হানি হতে পারে সেদিনে। আবার ষষ্ঠ ভাব তো ষষ্ঠ ভাবে ওদিকে চন্দ্র থাকলে, তো ষষ্ঠপতির নক্ষত্রে চন্দ্র থাকলে কি হবে, মান সম্মান হানি হবে, শত্রু পীড়া একটু বেশি হবে। তো তারপর হচ্ছে যে ওদিকে আশেপাশের মানুষজন, যেটা সব থেকে যেন ডেঞ্জারাস ব্যাপার, ওই ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এরা তোমাদের সেদিনে সমালোচক হয়ে উঠবে এবং এদের থেকে সাবধান থাকতে হবে, কারণ এরা তোমার <clears throat> সেদিনে ভালোর থেকে ক্ষতি বেশি করবে, চেষ্টা করবে অন্তত এটুকু। তো এখন আমি বলছি যে এই সময় যতদিন যে সময়গুলোতে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চন্দ্র থাকবে, সেই দিনগুলোতে কিন্তু তোমাদের এখন এই সমস্ত বিবাদ, মানে অকারণ কোনো মানে ঝামেলা যেন তোমাদের জীবনে না আসে, সেই ব্যাপারে তোমাদের সাবধান থাকতে হবে। কারণ এই লগ্নপতি শুক্রের ওপরে কিন্তু মঙ্গলের একটা সপ্তম দৃষ্টি আছে, তো সেই দৃষ্টিটা থাকা মানে কিন্তু শুক্রের জন্য একটা অশুভ ব্যাপার, তো সাবধান অবশ্যই থাকতে হবে। সোমবার দিনটা মোটামুটি বলবো যে 70% ভালো রেজাল্ট নিয়ে আমরা কাটাবো। ইনকাম, চাকরি, সঞ্চয় সমস্ত ক্ষেত্রে আমরা 70% ভালো ফল পাবো। এছাড়া সন্তান, শিক্ষা যদি বলি, প্রেম যদি বলি, সমস্ত ক্ষেত্রেই আমরা 70% ভালো ফল পাবো। চলে আসছি তো পরের দিন 10ই ডিসেম্বর মঙ্গলবার, চন্দ্র যাবে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদে। এখন এই সেটা শনির নক্ষত্র, শনির দিন। এবার চন্দ্র কিন্তু সেই রাহুর সঙ্গে থাকবে, মানে গ্রহণ দোষ তৈরি করবে। সেদিনও কিন্তু এই সোমবার দিন যে অপযশটা হয়েছিল এটা অনেকটা মেক আপ করবে ওই দিনটা। যদি সেরকম কিছু হয়েই থাকে তাহলে কিন্তু মঙ্গলবার দিন সেটা আবার কিন্তু ভুল বোঝাবুঝির অবসান হবে। মানুষ আবার নিজের যে যে ভুল বোঝাবুঝি শেষ হয়ে গেলে যে যার মতন ভুল বুঝে নিতে পারবে, তো ঠিক হয়ে যাবে ব্যাপারটা। আর এবার শনির দিন যেহেতু, তাহলে সন্তানের উন্নতি, বিদ্যায় উন্নতি, প্রেমে উন্নতি, পারিবারিক উন্নতি, পরিবারে একটা সমৃদ্ধি আসবে। তো সেদিনটা ভালো দিন। সেদিনটা শনির দৃষ্টি আছে আমাদের হচ্ছে যে একাদশভাবে, তাহলে <clears throat> আমরা ইনকাম করতে পারবো। তো ইনকাম একটু বাড়বে। ইনকাম যদি অনেকে বলবে যে বাড়ছে না, ওই জায়গায় দাঁড়িয়ে আছে। আরে ভাই, ইনকামের জায়গায় ইনকামটা সেদিন যদি সঠিকভাবে ভালোভাবে করতে পারো, জানবে সেদিনটা ভালো গেল। তাহলে বাড়বে না হোক, অন্তত ঠিক করে তো করতে পারবে, বা সেইটাই অনেক, এটাই ঠিক, এইটাই হলো ব্যাপার। হ্যাঁ, ইনকামটা চলে যাচ্ছে না, ব্যাস ওটাই তোমার ইনকাম, এই হলো ব্যাপার। তো এটাই বলতে চাইছি, মানে ওই সমস্ত জায়গায় একটা স্মুথ গতি থাকবে, ব্যাস। আবার কি, চলে আসছি পরের দিন 11 ডিসেম্বর বুধবার, চন্দ্র যাবে মেষ রাশিতে, তোমাদের সপ্তম ভাবে। তাহলে ওখানে কেতু নক্ষত্র পাবে। তাহলে সেদিনে কি বলবো যে যারা ব্যবসা করে তারা একটু ঝামেলায় পড়ে যাবে। ব্যবসাটা সেদিনে খুব একটা ভালো চলতে চাইবে না, প্রথম দিকে ক্রাইসিস এবং শেষের দিকেও তাই। সারাদিনটা একটু সাবধান থাকতে হবে। কেতু তোমাদের মারক গ্রহ, কেতু এখন আছে দ্বাদশভাবে, তাই ঝামেলা এখন এড়িয়ে চলাই ভালো। কোন ঝামেলা? এই যে অতিরিক্ত খরচ, এক্সট্রা নিবেশ, ঝুঁকির নিবেশ বা ঝুঁকি নেওয়া, আর্থিক বিষয়ে হঠকারিতা, এই সমস্ত ব্যাপারগুলো আমরা এখন এড়িয়ে চলবো। আর তারপর তো আছেই আশেপাশের মানুষদের সঙ্গে তর্ক বিতর্ক না করা, বা মানে যে কোনো কাজ ভেবেচিন্তে করা, পেন্ডিং কাজগুলোকে সময় মতো শেষ করা, এই সমস্ত কাজগুলো তোমাদের সেদিন করতে হতে পারে। সেদিনটা মোটামুটি বুধবার দিনটা আমি বলবো যে এই সমস্ত কাজে তোমাদেরকে যদি ব্যস্ত থাকা যায়, মানে ব্যস্ত তোমরা যদি নিজেদেরকে রাখো তাহলে ভালো ফল পাবে, আগামী দিনে ভালো ফল পাবে। এবার চলে আসছি পরবর্তী দিনে, যে 12ই ডিসেম্বর বৃহস্পতিবার, চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র ভরণীতে, লগ্নপতির নক্ষত্র, সারাদিন ভালো দিন। লগ্নপতি মানে শুক্র, তোমাদের লগ্নপতি হওয়ার দরুন সে আবার আছে এখন তোমাদের চতুর্থ ভাবে। তাহলে কি হবে, মানে আমরা হচ্ছে যে দাম্পত্য সম্পর্কে উন্নতি দেখতে পাবো, আচ্ছা ব্যবসায় উন্নতি দেখতে পাবো, পরিবারে উন্নতি দেখতে পাবো, কর্মে উন্নতি পাবো, কর্মে উন্নতি আসছে, কর্মে বাধা দূর হচ্ছে, এবারে শরীর স্বাস্থ্য ভালো থাকছে। তো এই সমস্ত পজিটিভ ফল আমরা সেদিনে বেশিরভাগ পাবো বৃহস্পতিবার দিন, যেটার নাম হচ্ছে 12 ডিসেম্বর। চলে যাব পরের দিন 13 ডিসেম্বর। 13 ডিসেম্বর শুক্রবার চন্দ্র যাবে তোমার হচ্ছে যে কৃতিকা নক্ষত্রে, ওখানেই থাকবে, মেষে থাকবে। পরবর্তী সময়ে মানে ওই শুক্রবারের শেষ সময়ের দিকে, মানে দিনের শেষের দিকে চলে যাবে বৃষ রাশিতে। কিন্তু বেশিরভাগ দিন, দিনের বেশিরভাগ সময়টা থাকবে কৃত্তিকায়, মানে মেষ রাশিতে। রবি নক্ষত্র, তো রবি তোমাদের কত নম্বর, ওই যে 11 নম্বর ঘরের মালিক, তো একাদশপতি, মানে আয় ভাব, আয় কেমন হবে সেটা তোমাদের জন্মছকের রবির ওপর ডিপেন্ড করবে। এখন রবি গোচরে কি করছে, গোচরে ঠিক ধনভাবে আছে, বুধের সঙ্গে আছে, ভালো অবস্থায় আছে, তাই জন্য বলবো যে হ্যাঁ সেদিনে ইনকাম হবে, সেদিনে কিন্তু ইনকামের যোগ আছে, তো ইনকাম হবে, ইনকাম হলে সঞ্চয় হবে, সঞ্চয় হলে ঋণ শোধ হবে, তো মনে ফুর্তি থাকবে, শরীরে বল আসবে, তো এসব হবে, সন্তানের উন্নতি। তারপর হচ্ছে শুক্রের আরেকটি নক্ষত্র আছে যেটা হচ্ছে যে ওদিকে পূর্ব ফাল্গুনী, যেটা তোমাদের একাদশভাবে আছে, তো ইনকাম হবে। তো মোটামুটি সব সেই দিনটা ভালোই ফল। রবির একটি নক্ষত্র আছে ওখানে উত্তর ফাল্গুনী, তো সেটাও পজিটিভ ফল আসবে সেখানে। তো যেখানে আরেকটা কথা হচ্ছে তুলার কিন্তু শত্রু রবি, মোটামুটি আমরা যাই বলি না কেন রবি এখন অবস্থা ভালো থাকলেও তোমাদেরকে কিছু কিছু জায়গায় বাধা দেবে, একটু হলেও দেবে। রবি যেহেতু শত্রু গ্রহ, তাই তোমাদের ওই যে জায়গা বললাম মাঝে মাঝে কর্ম, ইনকাম, এই জায়গাগুলোতে দিনের প্রথম দিকে ক্রাইসিস আসতে পারে, এটাকে বলে বাধা। তো বাধা কাটিয়ে উঠে চলার মতন <coughs> আমাদের ক্ষমতা আছে, আমরা সেটাকে কাটিয়ে উঠে আমরা চলবো, তাহলে আমাদের কি হবে, লক্ষ্যে পৌঁছানো যাবে। লক্ষ্য হলো একটাই যে যেভাবেই হোক আমরা আমাদের জীবনের যে সমস্ত চাহিদা প্রয়োজন সেগুলোকে আমরা দূর করব, ক্রাইসিসগুলোকে ম্যানেজ করব, এই আমাদের লক্ষ্য। অনেকের লক্ষ্য আরও অনেক কিছু থাকতে পারে, সেটা ভালো, সেটা স্বাভাবিক, কিন্তু বেশিরভাগ মানুষের লক্ষ্য হলো যে শান্তিময় জীবন। চলে আসছি পরের দিনের জন্য, শনিবার 14 ডিসেম্বর, সপ্তাহের শেষ দিন, চন্দ্র থাকবে বৃষ রাশিতে। বৃষ রাশিতে মানে তোমাদের হচ্ছে যে চন্দ্র থাকবে নিজের নক্ষত্রে রোহিণীতে সুতুঙ্গ বলবান অবস্থায় বৃহস্পতির সঙ্গে সহাবস্থান করবে, গজকেশরী রাজযোগ তৈরি করবে। এই রাজযোগের ফলে কি হবে, তুলা রাশির অষ্টম ভাবে রাজযোগ, এই বৃহস্পতি চন্দ্রের সহাবস্থান, এটার মানে হলো হঠাৎ করে হয়তো ভাগ্য পরিবর্তন হতে পারে, সম্পদ বা যে আমি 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 বলেছিলাম কিনা আমার ঠিক মনে পড়ছে না, অষ্টম ভাবটা কিন্তু অনিশ্চয়তার ভাব, পাপ, অ্যাক্সিডেন্ট, বিমা, গুপ্তধন, গুপ্ত সম্পত্তি, উইলকৃত বিমা, বিমা সূত্রে প্রাপ্ত সম্পত্তি, তো এরকম একটা ব্যাপার। তো হয়তো সেই সবগুলো কারো কারো জীবনে আসতে পারে।
বলে স্যার কার আসবে? ওই যে শুক্র এখন রবি নক্ষত্রে আছে, তো ওদিকে বৃহস্পতি ওই নবম দৃষ্টি দিয়ে আমাদের শুক্রকে দেখছে, লগ্নপতিকে। এখন যদি ওই রাজযোগটা যদি কারো জন্মছকে খুব ক্লিক করে, যদি দশা অন্তর্দশায় ওই গ্রহগুলো মানে বৃহস্পতি চন্দ্র যদি আসে, তাহলে কিন্তু দেখা যাবে যে ওই বৃহস্পতির দ্বারাই কিন্তু শুক্র যে ফলগুলো চাইছে, মানে তুলার যে মানুষগুলো ফলগুলো চাইছে, মানে গজকেশরী রাজযোগের যে ফল সেটা কিন্তু পেয়ে যেতে পারে। তো ভালো দিন শনিবার দিনটা, খুব ভালো দিন, খুব খারাপ দিন নয়। সেদিনটা যদিও চন্দ্রের নক্ষত্র থাকবে, তো অনেকে ভাবতে পারে বা সেদিনটা মন খারাপ থাকতে পারে, আপ ডাউন করতে পারে মনটা, কিন্তু যেহেতু রাজযোগ আছে, রাজযোগের ফল কম বেশি সবাই পায়। আর যদি মিনিমামও পায় তো পজিটিভ দিনটা যাবে, মানে ভালো দিনটা যাবে, মনটা হালকা মেজাজে কেটে যাবে। আবার ওদিকে দ্বিতীয়ভাবে রাজযোগ তো আছেই, সেটা নিয়ে আর তো অনেকবার বলেছি, আর বলবো না। তো মোটামুটি দেখতে পাচ্ছি এই সপ্তাহে রবি থেকে শনিবার পর্যন্ত যদি ধরি তাহলে মোটামুটি সোমবারটা আর ওদিকে শুক্রবারটা এই দুটো দিন মাঝারি গেলেও বাকি সমস্ত দিন কটা কিন্তু ভালোই যাবে। তাহলে বলবো যে ভালো ফল। আর এই সময় বলছি রাজযোগ, সঞ্চয় যোগ, ইনকাম বৃদ্ধির যোগ, তো এই সমস্ত কিছু আছে। তো সম্পদ ডেফিনেটলি বাড়বে, কিন্তু তার সঙ্গে যে সমস্যাটা থেকে যাচ্ছে সেটা হলো ভাতৃবিবাদ, আইনি বিবাদ, দাম্পত্য সম্পর্কে অবনতি, কিছুটা <clears throat> ধনক্ষয় বা অপব্যয়, এসবগুলোও কিন্তু পাশাপাশি থাকবে। তাই বলছি যে যদি এই সংক্রান্ত বিষয়ে তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই একটা হিরে যদি না পড়ো তাহলে অবশ্যই তার একটা সাবস্টিটিউট, যেটা হলো সবথেকে বেস্ট যেটা সাবস্টিটিউট সেটা হলো সাদা জারকন অবশ্যই ধারণ করতে হবে তোমাদের। যদি করতে পারো অনেকটা সমস্যার সমাধান তোমরা নিজেরাই করতে পারবে।